কিরে কিরে তুই এই তোর কি সমস্যা, এই তোর কি সমস্যা রে? ওই ওই ছাড় দি আমার, ছাড় ভাই, থাক তুই ছাড় তো আমার। এই তুই আরে দে বই পাইতেছ, তুই ছাড় আমার। এই আজকে ঘর দিকে মাউন্টেন ডিওর পুরো বোতল মাইরা আইছি, ছাড় তুই আমার। আজকে আবার গাইলাম কি রে? ওই তুই মারছিস কি ওগরে? ওই
আলার পর তোর লাগে হুদ ওদের মাইতে খেলাম, তোর পাকনামি করবা কইছিল কেন যায় মারামারি করতে?
আলার পো বাসার থেকে মাউন্টেন ডিওর পুরো বোতল মেরে আইছিলাম, ভাবছিলাম আজকে চার পাঁচটা রেখে আর ফালাই দিব। আর মা এলো আর মারে আজকে কাকি গয়ে ডাকতাম, তুই আসিস এই পাট লইয়া। আইর খাইছি খাইছি ব্যাপার না, তুই আগে ক তুই বালপাক নেমে ওগুলো পাট কেলে লইতে গেছি।
লাগছিলাম লাগছিলাম তুই তোর নাম ঠেকালাম, তুই গেলি কে? তোর লাগে আজকে ফাইরা মারা লাইছে।
তুই বুঝস না কে রে ভাই, বাসার থেকে আজকে পুরো মাউন্টেন ডিওর একটা বোতল মেরে আইছিলাম, ভাবছিলাম আজকে যাই সামনে আইবো আরে ভাইরালাম গাইরালাম, তাহলে মনে করতো আজকে দুই তিনটা একাই ফালাই দিতাম। মাউন্টেন ডিওর বোতল রাখতে কাজ করলো না দেখা।
তোর মানতে দিলে লাগে তো আমগো এই অবস্থা, তোর আজকে তোর মাইটটা খাইতাম না।